যাদের আর্লি ইজাকুলেশন হয়, অর্থাৎ দ্রুত পতন হয়, স্পেশালি যারা মনে করেন তাদের বীর্য পাতলা, পানির মতো পাতলা, এটি ঘন হচ্ছে না বিধায় তার দ্রুত পতন হয়ে যায়। স্পেশালি বিভিন্ন কারণে দ্রুত পতন হয়ে যায়। এর মধ্যে যারা মনে করেন বীর্য পাতলা, ঘন করার প্রয়োজন আছে, তাদের জন্য সবচেয়ে ইফেক্টিভ হোমিওপ্যাথিক ওষুধ হচ্ছে সেলেনিয়াম। এটা হচ্ছে সেলেনিয়াম গ্লোবিউলস বা পিলে সেবনের নিয়ম। ঠিক এখানে স্পষ্ট করে দেখা যাচ্ছে পিল, আর এটা তো হয়তো দেখা যাচ্ছে না, ছোট ছোট সাগুদানার মতো। এটি ৪টি করে পিল। প্রথমে এখানে হোমিওপ্যাথিক ঔষধ সেলেনিয়াম 200 মিক্স করে নিতে হবে। এরপর এখান থেকে ৪টি করে পিল 3 বেলা খাবারের আগে সেবন করতে হবে। তাহলে যাদের বীর্য পাতলা তাদের ঘন হবে। এর পাশাপাশি সেলেনিয়াম হরমোন বৃদ্ধি পাবে, হেয়ার ফল বন্ধ হবে, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে এবং ইন্টারকোর্সের টাইমিং বৃদ্ধি করতে এই একটি ঔষধই কার্যকর।